তো welcome বন্ধুরা jobs news RM YouTube চ্যানেলে। তো তোমাদের জন্য একটি নতুন খুশির খবর রয়েছে। ফাইনালি ইন্ডিয়ান আর্মির তরফ থেকে তোমাদের এখানে AOC অর্থাৎ আর্মি অর্ডিন্যান্স কর্পস ভ্যাকেন্সির জন্য তোমাদের একটি নতুন ভ্যাকেন্সি Notification রিলিজ করা হয়েছে। তো তোমাদের এখানে নোটিফিকেশানে কি বলা হয়েছে, টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, কোন কোন পোস্টের জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে, কোন কোন ক্যাটাগরির জন্য কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং কোন কোন এখানে তোমাদের পোস্টের জন্য বেতন কি দেওয়া হবে, তো এইসব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা এখানে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা কিন্তু অফিসিয়ালি যে Notification, সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে advertisement to be published in employment news. তো তোমাদের কিন্তু এই নোটিফিকেশানটি এমপ্লয়মেন্ট নিউজে কিন্তু প্রকাশিত করা হয়েছে। তোমরা সকলে জানো, যখনই কিন্তু এখানে ডিফেন্সের বা বেশিরভাগ ভ্যাকেন্সি কিন্তু এখানে যখন তোমাদের ভ্যাকেন্সি রিলিজ করা হয়, বেশিরভাগ ভ্যাকেন্সি কিন্তু এখানে প্রথমে এমপ্লয়মেন্ট নিউজে কিন্তু প্রকাশ করা হয়, তারপরেই কিন্তু তোমাদের অফিসিয়ালি ওয়েবসাইটে কিন্তু ফুল Notification রিলিজ করে দেওয়া হয়। তো তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সি AOC যে ভ্যাকেন্সি, তোমাদের এই ভ্যাকেন্সির কিন্তু শর্ট নোটিফিকেশানটি কিন্তু এমপ্লয়মেন্ট নিউজ পেপারে কিন্তু তোমাদের আপলোড করে দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে কী কী বলা হয়েছে তার ফুল ডিটেলস আলোচনা করব। এখানে বলা হয়েছে Government of India, Ministry of Defence. তো তোমাদের কিন্তু ভ্যাকেন্সিটি একদম ডিফেন্সের আন্ডারে কিন্তু পড়ে। আর্মি AOC র যে ভ্যাকেন্সি সেটি কিন্তু একদম তোমাদের মিনিস্ট্রি অফ ডিফেন্সের আন্ডারে কিন্তু পড়ে, তার কথা বলা হয়েছে। এরপর নিচে তোমাদের কিন্তু এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে AOC CRC 2024। নিচে তোমাদের এখানে 1 নাম্বার দিয়ে বলা হয়েছে application are invited from eligible candidate for filling group C post in Army Ordnance Corps, Ministry of Defence on direct recruitment basis. তো তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিটি যে আর্মি AOC র তরফ থেকে রিলিজ করা হয়েছে এটি কিন্তু গ্রুপ সির পোস্ট এবং তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিটি ডাইরেক্ট রিক্রুটমেন্ট, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে ভ্যাকেন্সির ডিটেলসগুলো দেওয়া হয়েছে। এখানে কিন্তু তোমাদের প্রথম পোস্ট বলা হয়েছে MA অর্থাৎ ম্যাটেরিয়াল অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য টোটাল 19টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের এখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সিগুলি ভাগ করে দেওয়া হয়েছে। এখানে UR, EWS, OBC, SC, ST, তো এইভাবে তোমাদের ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সিগুলি কিন্তু এখানে ভাগ করে দেওয়া হয়েছে এবং তোমাদের এই ম্যাটেরিয়াল অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য তোমাদের লেভেল 5 অনুযায়ী বেতন দেওয়া হবে। এখানে মিনিমাম তোমাদের বেতন বলা হয়েছে 29,200 থেকে বেতন স্টার্ট হবে এবং তোমাদের কিন্তু এই পোস্টের জন্য 92,300 টাকা পর্যন্ত প্রতি মাসে কিন্তু বেতন দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এরপর বি নাম্বার অর্থাৎ 2 নাম্বার পোস্ট বলা হয়েছে JOA অর্থাৎ তোমাদের এখানে জুনিয়র অফিসার অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য টোটাল 27টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের এই পোস্টের জন্য লেভেল 2 অনুযায়ী বেতন দেওয়া হবে, 19,900 থেকে বেতন স্টার্ট হবে এবং তোমাদের কিন্তু এখানে 63,200 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এরপর সি নাম্বার পোস্ট বলা হয়েছে তোমাদের এখানে সিভিল মোটর ড্রাইভার ওজির জন্য তোমাদের টোটাল 4টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এখানে কিন্তু তোমাদের লেভেল 2 অনুযায়ী বেতন দেওয়া হবে। 19,900 থেকে বেতন স্টার্ট হবে এবং 63,200 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এরপর ডি নাম্বার পোস্ট বলা হয়েছে টেলিফোন অপারেটর, তোমাদের এখানে গ্রেড সেকেন্ডের জন্য টোটাল 14টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এখানে কিন্তু তোমাদের লেভেল 2 অনুযায়ী বেতন দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এরপর ফায়ারম্যান, তো ফায়ারম্যান পোস্টের ক্ষেত্রে তোমাদের সবথেকে বেশি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। টোটাল কিন্তু এখানে বলা হয়েছে 247টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং ফায়ারম্যান পোস্টের ক্ষেত্রেও তোমাদের কিন্তু লেভেল 2 অনুযায়ী বেতন দেওয়া হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর এখানে বলা হয়েছে কার্পেন্টার অ্যান্ড জয়নার পোস্টের জন্য টোটাল 7টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এখানে কিন্তু তোমাদের লেভেল 2 অনুযায়ী বেতন দেওয়া হবে। এরপর এখানে পেন্টার পোস্টের জন্য তোমাদের টোটাল 5টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, লেভেল 2 অনুযায়ী বেতন দেওয়া হবে। এরপর এখানে এমটিএস এবং ট্রেডসম্যান মেট পোস্টের জন্য তোমাদের লেভেল 1 অনুযায়ী বেতন দেওয়া হবে, 18,000 থেকে বেতন স্টার্ট হবে এবং 56,900 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এবং এমটিএস পোস্টের জন্য টোটাল এখানে 11টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং এখানে তোমাদের বলা হয়েছে ট্রেডসম্যান মেট পোস্টের জন্য তোমাদের টোটাল এখানে বলা হয়েছে 389টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো সব থেকে বেশি ভ্যাকেন্সি তোমাদের কিন্তু এখানে ট্রেডসম্যান মেট পোস্টের জন্য দেওয়া হয়েছে। টোটাল কিন্তু এখানে 389টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এবং দ্বিতীয় নাম্বার পোস্টে তোমাদের সবথেকে বেশি যে ভ্যাকেন্সি দ্বিতীয় নাম্বারে এখানে বলা হয়েছে ফায়ারম্যান, ফায়ারম্যানের ক্ষেত্রে তোমাদের এখানে 247টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, তোমাদের কিন্তু এখানে রিজন ওয়াইজ কিন্তু এখানে ভ্যাকেন্সি ব্রেক আপ অর্থাৎ ভাগ করে দেওয়া হয়েছে, যে কোন কোন রিজনের জন্য কতগুলো ভ্যাকেন্সি দেওয়া হয়েছে তার কথা এখানে বলা হয়েছে। তো এখানে ইস্টার্ন রিজনের মধ্যে এই সব স্টেটগুলিকে রাখা হয়েছে, আসাম, তারপর এখানে বলা হয়েছে অরুণাচল প্রদেশ, তারপর এখানে নিচে বলা হয়েছে নাগাল্যান্ড অ্যান্ড মণিপুর। তো এই সব স্টেটের ক্ষেত্রে এখানে বলা হয়েছে টোটাল এখানে MA, অর্থাৎ তোমাদের এখানে বলা হয়েছে, এখানে দেখো MA, তোমাদের এখানে বলা হয়েছে ম্যাটেরিয়াল অ্যাসিস্ট্যান্ট। তো এই পোস্টের জন্য টোটাল 19টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো তোমাদের এখানে বলা হয়েছে 19টি ভ্যাকেন্সি কিন্তু এখানে টোটাল সব ভ্যাকেন্সি কিন্তু এখানে ইস্টার্ন রিজনের ক্ষেত্রে দেওয়া হয়েছে। এরপর এখানে বলা হয়েছে JOA, অর্থাৎ এখানে তোমাদের বলে দেওয়া হয়েছে JOA অর্থাৎ জুনিয়র অফিসার অ্যাসিস্ট্যান্ট। তো তোমাদের এই পোস্টের জন্য টোটাল 27টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো এই 27টি ভ্যাকেন্সির মধ্যে তোমাদের 19টি ভ্যাকেন্সি কিন্তু এখানে ইস্টার্ন রিজনের ক্ষেত্রে তোমাদের ভাগ করে দেওয়া হয়েছে। এরপর এখানে ট্রেডসম্যান মেটের জন্য টোটাল এখানে 330টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে 389টি ভ্যাকেন্সির মধ্যে এখানে 330টি ভ্যাকেন্সি কিন্তু এখানে ইস্টার্ন রিজনের জন্য দেওয়া হয়েছে। খুব ভালো পরিমাণে কিন্তু এই রিজনে তোমাদের ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গল তোমরা দেখে নাও। তো ওয়েস্ট বেঙ্গলকে কিন্তু এখানে সেন্ট্রাল ইস্ট রিজনের মধ্যে কিন্তু রাখা হয়েছে। তো আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গল, ঝাড়খণ্ড এবং সিকিম এই তিনটি স্টেটকে কিন্তু এখানে সেন্ট্রাল ইস্ট রিজনের মধ্যে রাখা হয়েছে। তো এই তিনটি স্টেট মিলে কিন্তু এখানে বলা হয়েছে ফায়ারম্যানের 10টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে রিজন ওয়াইজ ভ্যাকেন্সিগুলি ভাগ করে দেওয়া হয়েছে, তোমরা এগুলি দেখে নেবে। এরপর নিচে তোমাদের এখানে 3 নম্বরে বলা হয়েছে the applications form is available on web applications. তো তোমাদের কিন্তু এখানে অফিসিয়ালি ওয়েবসাইট দেওয়া হয়েছে। তো এই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে তোমাদের কিন্তু আবেদন করতে হবে অনলাইন মোডে। তোমাদের কিন্তু এখনও অনলাইন কিন্তু স্টার্ট হয়নি, আবেদন কিন্তু স্টার্ট হয়নি। নিচে তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে only online application will be accepted. তো তোমরা যারা এখানে আবেদন করবে অনলাইন মোডে তাদের ফর্মটি কিন্তু এখানে অ্যাকসেপ্ট করা হবে, বাকি মোডে যারা আবেদন করবে তাদের ফর্মটি কিন্তু অ্যাকসেপ্ট করা হবে না, তার কথা বলা হয়েছে। যেদিন থেকে তোমাদের আবেদন স্টার্ট হবে সেই দিন থেকে এখানে 21 দিন পর্যন্ত তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো আবেদনের ডেট কিন্তু এখনও রিলিজ করা হয়নি এবং তোমাদের এখানে ক্রুশিয়াল ডেট অনুযায়ী তোমাদের যে বয়স, সেই বয়সটি যে ক্যালকুলেট করা হবে, ক্লোজিং ডেট অনুযায়ী তোমাদের বয়সটি কিন্তু ক্যালকুলেট করা হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো তোমাদের শর্ট নোটিফিকেশানে কিন্তু এইটুকুই ডিটেলস দেওয়া হয়েছে, ফুল ডিটেলস কিন্তু দেওয়া হয়নি। ফুল ডিটেলস তোমাদের কিন্তু ফুল যে নোটিফিকেশান, সেই নোটিফিকেশান যখন রিলিজ করা হবে তখন কিন্তু তোমাদের ফুল নোটিফিকেশানে ফুল ডিটেলস দেওয়া হবে। তো তোমাদের এই ভ্যাকেন্সি যেদিন থেকে আবেদন স্টার্ট হবে এবং তোমাদের এই ভ্যাকেন্সি যেদিন ফুল Notification অফিসিয়ালি ওয়েবসাইটে পাবলিশ করে দেওয়া হবে, আমি কিন্তু তোমাদের অবশ্যই ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে দেবো। তার জন্য তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের ইম্পর্টেন্ট ভিডিওর নোটিফিকেশানগুলি সবার প্রথমে পাওয়ার জন্য।